হ্যালো ফ্রেন্ড, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে মোস্ট welcome. আমি সৌম্য। আজকে আমি আপনাদেরকে ঘোরাবো সদ্য উদ্বোধন হওয়া কালীঘাটের স্কাইওয়াক, যেটা শ্যামাপ্রসাদ মুখার্জি মেন রোড থেকে আপনারা চাপতে গেলে স্কাইওয়াকে একদম সোজা হেঁটে ওপর দিয়ে পৌঁছে যাবেন সোজা কালীঘাট মন্দিরে। আর এখানে মেট্রোর গেটও একটা রয়েছে খুব কাছেই, তো মেট্রোর গেট থেকে বেরিয়ে নিয়েও আপনারা যদি স্কাইওয়াকে যান তো স্কাইওয়াকে এসকেলেটার দিয়ে ওপরে উঠে আপনারা হেঁটে একেবারে সোজা কালীঘাট মন্দিরে পৌঁছে যাবেন। এই স্কাইওয়াকটা একেবারে সদ্য উদ্বোধন হয়েছে এবং পয়লা বৈশাখ থেকে সাধারণ জনসাধারণের জন্য এটা খুলে দেওয়া হয়েছে। এটা খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এবং এটা জায়গাটা অনেকটা বেশি নিয়ে করা হয়েছে, যার জন্য প্রচুর ভিড় হলেও বা মন্দিরে প্রচুর ভক্তরা এলেও এখানে কোনো রকম কোনো সমস্যা হবে না, ওঠা নামা বা এই স্কাইওয়াকের মধ্যে দিয়ে যাওয়া আসা সব কিছু। আর ওপরে যে শেডটা করা হয়েছে সেটা একদম ট্রান্সপারেন্ট শেড, যার জন্য কি হচ্ছে যে এটা আলোতে একেবারে পুরো ঝলমল করছে, মানে কোনো রকম এখানে আলো জ্বালা হয়নি এখন দিনের বেলা, তো আলোতে একদম পুরো ভেতরটা একদম পরিষ্কার আলো, পুরো দিনের আলোর মতো হয়ে আছে। ঠিক দক্ষিণেশ্বরের মতোই এইখানটাও খুব সুন্দর করে কেটে কেটে ফুটিয়ে তোলা হয়েছে কালীঘাট মন্দিরকে এবং সুন্দর করে কারুকার্য করা হয়েছে। এটা শ্যামাপ্রসাদ মুখার্জির দিকে রোডের দিকটা, এটা যেটা বাইরে থেকেও এই ডেকোরেশনটা দেখা যায় এবং ভেতর দিকে মাঝখানে মাঝখানে এরকম বিশাল গোল আকৃতি এরকম মানে চূড়ার মতো করা হয়েছে এবং তার মধ্যে এরকমভাবে ঝাড়বাতি লাগানো রয়েছে, যেটা রাত্রিবেলা লাইটে খুব সুন্দর লাগবে দেখতে। এবং স্কাই ওয়াকটা দেখুন, সাইডগুলো কিন্তু সম্পূর্ণ খোলা, দুদিক থেকে পুরো হাওয়া আসছে, যার জন্য এর ভেতরে কোনো রকম বেশি লোক হতে গেলে কোনো সাফোকেশন হওয়ারও ভয় নেই বা সাফোকেশন হবে না এবং অনেকটাই চওড়া, যার জন্য প্রচুর মানুষ একসাথে যেতে পারেন। ডান দিকে একটা হকার্স মার্কেট, এইখান থেকে হকার্স মার্কেটেও যাওয়া যাবে এবং এই স্কাই ওয়াকে টোটাল 3খানা লিফটেরও ব্যবস্থা করা হয়েছে। এই স্কাইওয়াকের ভেতরের এই চওড়াটা হচ্ছে 10.5 মিটার আর এটা লম্বা হচ্ছে 435 মিটার, মানে মোটামুটি হাফ কিলোমিটারের কাছাকাছি। এখানে দেখুন সামনে ডান দিকে এখানে লিফট আছে, এটা 3 নম্বর লিফট। এই লিফটের মাধ্যমেও স্কাইওয়াকে ওঠানামা করা যাবে। এবার দেখুন এইটা হচ্ছে ওপর থেকে তোলা ছবি এই স্কাইওয়াকের, যেটা শ্যামাপ্রসাদ মুখার্জি রোড থেকে একদম ডাইরেক্ট কালী মন্দির পর্যন্ত গেছে এবং মাঝখানে 4টি এরকম চূড়া মতো করা রয়েছে, যার মধ্যে 4টি একই রকম ঝাড়বাতি রয়েছে। এর মাঝখানে একটা জয়েন্ট রয়েছে যেখানে ডান দিকেও এই স্কাইওয়াকটা চলে গেছে এবং সেখান থেকে গিয়ে কালীঘাট পুলিশ স্টেশন এবং অন্যান্য কিছু জায়গায় এখান থেকে গিয়ে নামা যায়।
এখানে দেখুন বিশাল বড় এক বোর্ডে চিত্রকলার মাধ্যমে কালীঘাট মন্দিরের সম্পূর্ণ ইতিহাস এবং মন্দিরের সব কিছুকে চিত্রকলার মাধ্যমে দারুণ করে ফুটিয়ে তোলা হয়েছে এবং তার সাথে সাথে এই মন্দিরের যাবতীয় ইতিহাস, মন্দিরের কি করে সৃষ্টি হয়েছে, কি করে পূজা অর্চনা হয়েছে এবং এই মন্দিরের যে কাহিনী সেটা কি করে সবখানে ছড়িয়ে পড়ে, এই কালীঘাট কি করে মহাতীর্থ হয়ে ওঠে সম্পূর্ণ এখানে লেখা রয়েছে। এখন আমি মন্দিরের অনেকটাই কাছাকাছি চলে এসেছি এবং এইখান থেকে দেখুন ফাঁক দিয়ে মন্দিরের চূড়াটাও দেখা যাচ্ছে। আর এই স্কাইওয়াক যেখানে মন্দিরের দিকে শেষ হয়েছে সেইখানে দেখুন মা কালীর রূপকে সম্পূর্ণভাবে কেটে ডিজাইন করে ফুটিয়ে তোলা হয়েছে। তো মন্দিরের কাছে এখন আমি চলে এসেছি। আর এইখানে দেখুন যেটা আমি বললাম যে ভেতর থেকে ওরকম করে কাটিং করে ডিজাইন করে মায়ের রূপকে ফুটিয়ে তোলা হয়েছে এবং সেটা বাইরের দিক থেকে সুন্দর করে রং করে এঁকে একেবারে মায়ের ছবিকে দারুণ করে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা দারুণ লাগছে দেখতে। এই দেখুন মায়ের মন্দির, মন্দিরের চূড়া এখান থেকে দেখা যাচ্ছে এবং এগুলো ঢোকার গেট। মন্দিরটাকে নতুন করে মডিফাই করে খুবই সুন্দর করে সাজানো হয়েছে এবং রিলায়েন্সের কর্ণধার মুকেশ আম্বানি এই মন্দিরকে সম্পূর্ণরূপে নতুনভাবে সাজিয়ে তোলার সম্পূর্ণ খরচ দিয়েছেন এবং মন্দিরের চূড়াগুলোকে সোনা দিয়ে বাঁধিয়ে দিয়েছেন, যার জন্য এই নতুন মন্দির বা নতুন করে সাজানোর পরে কালীঘাট মন্দির আরও খুবই সুন্দর লাগে আসলে দেখলে। এর আমি একটা আগে ভিডিও দিয়েছিলাম যখন এই মন্দিরের নতুন করে মডিফিকেশান হওয়ার পরে উদ্বোধন হয়েছিল, রাত্রের ভিডিও রাত্রের আলোতে আরও সুন্দর লাগে, সেটা আপনারা উপরে আই বাটনে টাচ করে দেখতে পারেন, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। এবং কি করে ভোগের ব্যবস্থা করবেন, ঠাকুরের যে আসল ভোগ সেটা কি করে পাবেন, কি করে খাবেন, তার ফোন নাম্বার সব কিছু আমি সেখানে দিয়ে দিয়েছি, আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা কেমন লাগলো, স্কাই ওয়াক কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই কমেন্ট বক্সে একবার লিখবেন জয় মা কালী। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এটা ট্র্যাভেল চ্যানেল, সারা ভারতবর্ষের বহু ভিডিও দেওয়া আছে, ইন ফিউচারেও দেবো। তো আপনারা যদি সাবস্ক্রাইব করে আপডেটেড থাকেন তাহলে আশা করি আপনাদের ঘুরতে গেলে বিভিন্ন রকম ইনফরমেশান পাবেন, যেটা আপনাদের হেল্প হবে। আজ তাহলে এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।